বিশ টাকা আরে বাবা আর কোথা আছে তো আমি তো ওই যে মুক্তিযুদ্ধে কোটা আছে মুক্তিযুদ্ধের কোটা থাকলে অর্ধেক ভাড়া যুদ্ধ কি আপনার করছেন আমি মুক্তিযুদ্ধে দিতে চামু কেন আমার দাদা মুক্তিযুদ্ধে ছিল যুদ্ধ আপনি দাদা করছে না ঠিক আছে মুক্তিযোদ্ধা করে করি। তো আমার ওই একটু বেশি হয়ে জায়গা তার বাকি 30 টাকাটা দেন আরে মামা আমি কিন্তে এলাকার লোকাল জেলা ভিত্তিক কোঠা আছে আমার 10% না এই কোটা দেই আর 10 টাকা ছাড় আর 10 টাকা ছাড় আর 20 টাকা দেন আমি এলাকার লোকাল হইলো আমার বাপ চাচা মানে পূর কিন্তু তারা চাকমা ছিল মানে উপরে ছিল ক্ষুদ্র জনগোষ্ঠী ছিল তো ক্ষুদ্র জনগোষ্ঠীর যে কোঠা ওই কোঠা আমার আছে আপনি আমার কি কটা মোটা কইতাছেন আমি কিচ্ছু বুঝতেছি না সব মাথার উপর দিয়ে যেতেছে আরো দশ টাকা তো পাই ওই দশ টাকাটা দেন আমার বারো সামনে যে দেন বাবা আবার এমনি দেখতে ফিসফাট মনে হইলো আর চোখে কিন্তু সমস্যা আছে এই যে এই চোখ একটা সমস্যা আছে ওই প্রতিবন্ধী কোটা থেকে আর দশ টাকা সার কারণ এই কোটাটাও আমার আস ও আপনার প্রতিবন্ধীও আমার চোখে একটা সমস্যা আছে ঠিক আছে আরেকটা কোটা তো বাকি আছে আপনি মনে ভুললে গেছেন হ্যাঁ আরো কোটা আছে কি কোটা হ্যাঁ কোটা ওই যে ওই দিক দেখেন সামনে ওই দিকটা কাম এলো রাতি কোটা